আমি এখন রয়েছি সেই ভাইরাল কিউট দুর্গার সামনে। নমস্কার, আমি সঞ্জয়, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ চতুর্থীতে এবছর দু হাজার পঁচিশের ঠাকুর দেখা শুরু করে দিলাম। ইতিমধ্যেই তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো কোথায় এসেছি। একদমই ঠিক, আজকে এসেছি সেই ভাইরাল কিউট দুর্গা বা কিউটেস্ট দুর্গা দেখতে। এরপর আস্তে আস্তে তোমাদের ঠাকুরটা দেখাই, যেটা দেখার জন্য এত দূর থেকে আসা। তবে তার আগে আজকে জার্নিটা কীভাবে স্টার্ট করলাম সেটা দেখাই।
হাতে সময় খুব অল্প নিয়েই বেরিয়ে পড়েছি স্টেশনের উদ্দেশ্যে।
কেটে নিয়েছি টিকিট, আর এদিকে ট্রেন তো ঢুকে গেছে। আকাশটা দেখো তোমরা, জাস্ট শরতের আকাশ।
সত্যি আজকের আকাশটা মন একেবারে ভালো করে দিচ্ছে, কারণ শরতের আকাশ বলতে ঠিক এটাকেই বোঝায়। নীল আকাশ, সাদা মেঘ, আর সঙ্গে দেখতে পাচ্ছ মাঠে রয়েছে কাশফুল, অর্থাৎ দুর্গাপুজোর সূচনা। আজকের এই মন ভালো করে দেওয়ার মতো ওয়েদারটা কেন জানি না হঠাৎ করে পরিবর্তন হয়ে গেল। হঠাৎ করে কোথা থেকে নেমে এলো মুষলধারে বৃষ্টি। আকাশ একেবারে কালো মেঘে ঢাকা, বৃষ্টির পরিমাণও খুব বেশি দেখেই বোঝা যাচ্ছে। আমি এখন নেমে পড়েছি খানা জংশনে। এবার এখান থেকে ট্রেন চেঞ্জ করে যাব আসানসোল।
এখন বাজছে বারোটা, আর প্রায় আধ ঘন্টা নিয়ে নিল ওখান থেকে এখানে আসতে।
এখন পেরোচ্ছি দুর্গাপুর স্টেশন। এদিকেও প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, স্টেশন চত্বর প্রায় ফাঁকা বললেই চলে।
এখন আমি নেমে পড়েছি আসানসোল। এরপর লাস্ট আরেকবার ট্রেন চেঞ্জ করতে হবে। এখান থেকে যাব এরপর বার্নপুর। তো টিকিটটা কেটে নিই, আর কিছুক্ষণের মধ্যেই ট্রেন রয়েছে। তবে ওয়েদার প্রচণ্ড খারাপ, আমি ভাবিনি এরকম ওয়েদার হবে আজকে।
সামনেই রয়েছে টিকিট কাউন্টার, তবে খুব একটা ভিড় নেই।
কেটে নিয়েছি টিকিট, তবে টিকিটটা বেশ চওড়া সাইজের, একটা চৌকো মতো রয়েছে।
অবশেষে দীর্ঘক্ষণ জার্নির পর পৌঁছলাম বার্নপুর স্টেশন। মানে বেশ কয়েক ঘন্টা, সকাল এগারোটা দশ পনেরো বেরিয়েছি আর এখন প্রায় চারটে বাজতে গেল, প্রায় পাঁচ ঘন্টার জার্নি। তো এরপর লোকেশনে যাওয়া যাক।
বার্নপুর স্টেশন থেকে যে কোনো একটা টোটো ধরে পৌঁছাতে হবে রবীন্দ্রনগর উন্নয়ন সমিতির পূজা মণ্ডপে।
অবশেষে দীর্ঘক্ষণ জার্নির পর চলে এসেছি। তো কৃষ্ণনগরের রাজবাড়ির আদলে এই মণ্ডপ তৈরি হয়েছে।
বাইরের গেটটা বেশ সুন্দর করেছে, একেবারে কৃষ্ণনগরের রাজবাড়ির গেটের মতোই। বেশ অনেকটা জায়গা জুড়ে রয়েছে, একদম রাস্তার ধারেই। গেটের দুধারে এরকম দুজন দ্বাররক্ষী রয়েছে, আর কাপড়ের ওপর থার্মোকলের কাজগুলো বেশ সুন্দরভাবে করা হয়েছে। এবারে আস্তে আস্তে মণ্ডপের ভেতর প্রবেশ করা যাক।
বাহ, প্যান্ডেলের হাইটটা কিন্তু যথেষ্ট বড়।
আমি এখন রয়েছি রবীন্দ্রনগর উন্নয়ন সমিতির পূজা মণ্ডপের একেবারে সামনে, যার ভেতরেই রয়েছে সেই ভাইরাল কিউট দুর্গা।
দেখো ওপরটায় তিনটে ঝাড়বাতি ঝোলানো রয়েছে আর পেছনে ব্ল্যাক কাপড় দেওয়া রয়েছে, তো ওটা লাইট আরও ভালো লাগবে, অন্ধকার হলে আরও বেশি ভালো লাগবে। আর ক্লাবটার নাম হচ্ছে রবীন্দ্রনগর উন্নয়ন সমিতি। আমি ভিডিওতে বিভিন্ন জনের ভিডিওতে দেখেছিলাম, তবে প্যান্ডেলটা এখানে সত্যি অনেকটা বড়।
মূল মণ্ডপের বাইরে রাখা রয়েছে গোপাল ভাঁড় আর তার গিন্নির একটি মূর্তি, যেখানে গোপাল ভাঁড় খাচ্ছেন এবং তার গিন্নি হাওয়া করছেন। গোপাল ভাঁড়ের কার্টুন নিশ্চয়ই তোমাদের সকলেরই প্রিয়, আমারও খুবই প্রিয়।
চলো, এখানে রয়েছেন বাবা মহাদেব।
চলো আস্তে আস্তে ভেতরে যাওয়া যাক।
চোখে দেখুন মণ্ডপের বাহার, হাত দেওয়া মানা, একথা সবার জানা। বেশ সুন্দর লিখেছে কিন্তু লাইনটা।
মন্দিরের দুধারে এরকম দুটো ঘোড়ায় চড়া আর কি দারোয়ানই বলা চলে, হ্যাঁ দারোয়ান রয়েছে।
বাহ, মণ্ডপের বাইরেটা যেমন করেছে, ভেতরটা তো আরও সুন্দর লাগছে। ছাদটা দেখো, দেখে মনে হচ্ছে সেই পুরোনো দিনের রাজবাড়ির ছাদ, আর ঠিক যেন রাজদরবার যেরকম হয় ঠিক সেরকমটাই করেছেন। আর আমাদের একেবারে রাজা বা রানী যেখানে বসেন সেখানে রয়েছেন আমাদের কিউট দুর্গা।
আমি এখন রয়েছি সেই ভাইরাল কিউট দুর্গার সামনে, তোমরা দেখতে পাচ্ছ অসম্ভব সুন্দর হয়েছে মূর্তিটা, তোমাদের আমি খুব ভালোভাবে দেখাই।
লক্ষ্মী আর গণেশকে দেখো, একেবারে পুতুলের মতো দেখতে লাগছে। আর মা দুর্গার ওপর থেকে তো চোখ সরানোই যাচ্ছে না, এত সুন্দর লাগছে সামনে থেকে। আমি জানি না ক্যামেরায় তোমাদের কতটা বোঝাতে পারছি, বাট তোমরা যদি সামনে থেকে দেখতে তো শুধু দেখেই যেতে। এমনি এমনি কিউট দুর্গা বলে তো ভাইরাল হয়নি, সত্যিই যথেষ্ট বিশেষত্ব রয়েছে ঠাকুরটার। আর এদিকে সরস্বতী আর কার্তিককে দেখো, সত্যিই কিউট লাগছে। নিচে রাখা রয়েছে সাবেকি একটি ছোট্ট দুর্গা প্রতিমা, যেটাতে পুজো করা হবে। মায়ের সাবেকি রূপের তো কোনো তুলনাই হয় না, তবে এখানে এই কিউট দুর্গাও অসম্ভব সুন্দর হয়েছে। বাচ্চা থেকে বড় সকলেরই খুব পছন্দ হবে এই ঠাকুরটা দেখলে। ঠাকুরের পোশাকের যে কালারগুলো সেটাও খুব সুন্দরভাবে করা হয়েছে, পুরো থিমের সাথে সামঞ্জস্য রেখে করা হয়েছে। এবং মহিষাসুরকে দেখো কত সুন্দর লাগছে। এবার তোমাদের মণ্ডপের ভেতরের রাজদরবারটা একটু ঘুরিয়ে দেখাই। ওপরের ছাদটা দেখে বুঝতে পারছো, একেবারে মনে হচ্ছে সেই রাজবাড়ি। খুব সুন্দরভাবে থার্মোকল দিয়ে কারুকার্য করা হয়েছে গোটা মণ্ডপটিকে। আমি ক্যারেক্টারগুলোর নাম আর বলছি না, কোনটা কী চরিত্র তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। যারা যারা চিনতে পারছো কমেন্টে অবশ্যই জানিও।
তো চলো এখানকার ঠাকুর তো তোমাদের দেখালাম, কেমন লাগলো ঠাকুরটা অবশ্যই অবশ্যই জানাবে কিন্তু, ঠিক আছে? তো এরপর এর আশেপাশে দু একটা ঠাকুর রয়েছে সেটা আগে দেখাই, তারপর নেক্সট দেখি কোথায় যাই।